হ্যালো, কেমন আছো? ভালো? আমি আজকে বিয়ে বাড়ি যাবো জানো তো, দিয়ে এখন নর্মালি খুব একটা ভালো সাজগোজ করিনি, সামান্য একটুখানি সেজেছি, তাও কোনো মেকআপ না কিছু না, শুধু শাড়ি পরেছি, আর দেখো একটা কানের পরেছি, আর একটা গলার হার পরেছি, ব্যাস, আর কিছু না, আর কিছুই করিনি। এরকম যাবো, জানি না কেমন লাগছে দেখতে, ভালো লাগছে নাকি ভালো লাগছে কি না। আমার এখন দেখো হাতে ব্রেসলেটটা পরা হয়নি, তো চলো পরে পরে পরছি, বিয়ে বাড়ি গিয়ে দেখা হচ্ছে। তো এই দেখো আমি বান্ধবীর বাড়িতে চলে এসেছি। এই এই যে এটা আমার বান্ধবীর যা, ওকে এখন সাজিয়ে দিচ্ছে আমার বান্ধবীর মেয়ে, মানে এটা এটা অভ্র ক্লাসমেট। তো যাই হোক চলো এবার আমার বান্ধবীকে দেখাই, কারণ আমি আর অভ্র যাবো তো একা একা, তাই জন্য একা তো যেতে পারবো না, অনেক দূর ওদের বাড়ি আর রাত্রেবেলায়, এ কারণে বান্ধবীর সঙ্গে যাব। এই হচ্ছে আমার বান্ধবী। তো আমি আমরা সবাই মিলে যাব, একসাথে গেলে কি হবে, ভয় লাগবে না, আসার সময় ওরা আবার একটু আমাকে আমাদেরকে এগিয়ে দেবে। এটা বান্ধবীর আর একটা যা, আর এটা বান্ধবীর জায়ের মেয়ে। তো আমরা এই সবাই মিলে একসঙ্গে যাব। এটা ওর শাশুড়ি মা। আর কি বলছি বলো তো, মানে যেই বিয়েতে যাব সেটা হচ্ছে আমার বান্ধবীর ননদের বিয়ে। এই যে দেখো আমি আমি অভ্রর হাতে ক্যামেরাটা দিয়ে ধরিয়ে দিলাম আমাকে দেখানোর জন্য। তো এই দেখো আমরা দুজনে দাঁড়িয়ে পড়েছি। তো চলো আমরা এবার বিয়েতে যাব। যাওয়ার পথে রাস্তায় দেখবে কি, চলো আমার ভোলে বাবার মন্দির এখানে। এই দেখো আমার ভোলে বাবার মন্দির, রাস্তায় যেতে যেতে কি সুন্দর এই মন্দিরটা জানো তো। আমি আজকে ফার্স্ট টাইম এই মন্দিরটা আমার ব্লগে দিচ্ছি, তবে আমি এর আগে কখনো এখানে সেই ব্লগ তো বানাইনি, আর আগে আমি ব্লগ বানাতামও তো নয়, মানে সেই আজ গত আট ন মাস ধরে হয়তো ব্লগ বানাচ্ছি আমি, মানে ইউটিউবে এসেছি। তো চলো এই দেখো বিয়ে বাড়িতে চলে এসেছি। এই যে আমার বান্ধবীর ননদের বিয়ে, এই যে এই বান্ধবীটা যে ছোট্ট পাড়া দেখতে মোটা করে, এটা আমার বান্ধবী, এটা হচ্ছে ওর ননদ যার বিয়ে হচ্ছে। তো দেখো না ক্যামেরাম্যান আমাদেরকে যেই না দেখেছে এসে স্যাটাম ছাতাটা দিয়ে আড়াল করে দিল। তো যাই হোক চলো আমি এরই মধ্যে ভিডিও বানাচ্ছি যেভাবেই হোক, আমায় তো তুলে ধরতেই হবে তোমাদের সামনে, কারণ আমি তো এখন তোমাদেরই একজন পরিবারের কেউ সদস্য, তাই না? এই এই জন্য আমাকে তো ভিডিও বানাতেই হবে। তো ক্যামেরাম্যান যতই আপডেট করুক আমি যেভাবেই হোক ভিডিও তো বানাবোই। তো এখন দেখো আমরা সবাই মিলে একসাথে এখানে তো একটা আনন্দ করতে এসেছি।
বিয়ে বাড়ি মানে একটা বিশ বিশাল একটা মানে জাঁকজমক ব্যাপার, তাই না বলো? সবার খুব ভালো লাগে, সবার মজা লাগে, সবাই সবাইকে দেখতে যায়, সবাই মনে করে আমাকে সুন্দর লাগছে, ও মনে করে আমাকে সুন্দর লাগছে, আমিও মনে করি আমাকে সুন্দর লাগছে। কিন্তু হ্যাঁ, সত্যিই তো সবাই সবার নিজের কাছে সুন্দর, তাই না বলো? এই দেখো আমার বান্ধবীর ঘরটা, আমি তোমাদের একটু জাস্ট দেখিয়ে দিলাম। খুব সুন্দর লাগছে ঘরটা ওর সাজানো, ভালো হয়েছে। আর এটা হচ্ছে বোধহয় বান্ধবীর শাশুড়ি মায়ের ঘর। ও ওর ওর তো মানে ননদ আর শাশুড়ি মা, ও একাই। তো চলো এই হলো দেখালাম। আর কি বলো তো, মানে এখানে তো সবাই বিয়েতে এসেছে, আমি সবাইকে দেখাচ্ছি। দেখো এই দেখো, এইটা আমার সেই বান্ধবী, এই যে মোটা করে মাঝখানে দাঁড়িয়ে। আর তারপরে নেক্সটে ওই বান্ধবীর সঙ্গে আমি এলাম। আর হচ্ছে এবার কি বলতো, আমি এবার ভিডিওটা বানাচ্ছি তো আমাকে তো দেখাতে পারছি না, কারণ ভাই ভিডিওটা তো আমাকে নিজে হাতে ক্যামেরা ধরে বানাতে হচ্ছে। কেন জানো অভ্র কোথায় যেন এখন দাঁড়িয়ে আছে, বসে আছে, আর আমাকে এখন একা একা বানাতে হচ্ছে। যার জন্য না আমি ভিডিওটাতে নিজেকে তুলতেই পারছি না। আমি সবাইকে তুলছি কিন্তু আমার নিজেকে আর দেখাতে পারছি না। কেমন লাগছে বলো তো? আমার মনটা খারাপ লাগে না বুঝি? আমিও তো ভিডিওতে আমারও ইচ্ছে হয় সবার মতন সুন্দর করে সেজেছি, এদিকে ঘুরবো, ওদিকে ঘুরবো, সেদিকে ঘুরবো, সবাইকে দেখাবো। আমি আর দেখাতে না। দেখো তো তুমি, তোমরা দেখো, তোমরা দেখো, এই বউগুলোকে আমি দেখাচ্ছি, সবাইকে তোমাদেরকে দেখাচ্ছি, অথচ আমি আমি আমাকে যে কীরকম লাগছে, আমি একটু স্টাইল করে বেড়াবো। এই দেখো সাজনা তলাটা কি ভালো লাগছে দেখতে, তাই না? আমি একটু স্টাইল করে বেড়াবো, সেটাও পাচ্ছি না, ঘুরতে পারছি না। আমি সেই ভিডিও বানিয়েই বানিয়ে বেড়াচ্ছি। অভ্র তো আমার কাছেই নেই। অভ্র আমাকে বলে গেল যে মা আমি হচ্ছে ওই বাইরে গিয়ে একটু দাঁড়িয়ে আছি, ব্যাস অভ্র বাইরে চলে গেল। আর আমি একা একা হাবার মতন একা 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 একা। এই দেখো সাজনা তলাটা ওরা সাজিয়েছে। আর এই দেখো এই পাশে দেখেছি এটা একটা কালী মায়ের মন্দির, ওদের বাড়ির মন্দির এটা। ওদের এই কালী মায়ের পুজোটা বোধহয় মাঘ মাসে হয়, না মাঘ মাসে না কী মাসে আমার না ঠিক মনে নেই, সরি। তবে জানো তো এই কালী মায়ের মন্দিরে যখন পুজো হয় আমাকেও প্রত্যেকবার নেমন্ত্রণ করে। এই দেখো আমার ভোলে বাবা, আমি একটুখানি জুম করলাম, খুব একটা পারলাম না। তো যাই হোক, আমাকে ওরা প্রত্যেকবার নেমন্ত্রণ করে, কিন্তু আমি দেখেছি যে বাড়ি ওদের বাড়ি এই কালী পুজোটা হয় সেই বাড়ি রাত্রেবেলায় চরম বৃষ্টি হয়, আর আমি ওই পুজোতে ওদের বাড়ি আমি কোনো দিনই যেতে পারি না। এই হচ্ছে আমার একটা দুর্ভাগ্য, কি বলবো তোমাদেরকে। তো কী করবো বলো, কিছু তো করার নেই, তাই না বলো? আমাকে তো এখন মানে না যেতে পারলে, তবে আমার জানো তো আমি তো খিচুড়ি খেতে ভীষণ ভালোবাসি। আমি জানি না ওদের বাড়িতে খিচুড়ি হয় না কি হয়, তবে আমি জানো তো এই পুজোটাতে যেতে পারি না, আমি একদম যেতে পারি না বলে আমার খুব মনে কষ্ট হয়। আমার সব বান্ধবীরা যায়, আমি শুধু যাই না ওই বৃষ্টির জন্য। আর আমার মনে হয় যে আমি যদি যেতে পারতাম, ঠাকুরও দেখতে পারতাম, সবার সঙ্গে মজাও করতে পারতাম, আবার প্রসাদও খেতে পারতাম, খিচুড়িও খেতে পারতাম, কিছুই করতে পারি না। তো চলো আজকে বিয়ে বাড়ি, দেখো এই বউটা কি সুন্দর না, পেছনটা দেখতে গেল। তা চলো আজকে আমি এদের বাড়ির বিয়েতে তো এসেছি, এখানে তো ব্যাস, এখানে তো আর আমাকে আটকাতে পারেনি বৃষ্টি, কারণ বৃষ্টি তো হয়নি, এটা তো মাঘ মাস তাই না। এই জন্য আমি বিয়ে বাড়িতে চলে এসেছি ওদের বাড়ির বিয়েতে। ওদের বাড়িতে আমি এর আগে একবার এসেছিলাম। এই দেখো অভ্র বসে আছে চুপ করে, দেখেছো? আর আমি একা একা ভিডিও বানিয়ে বানিয়ে বেড়াচ্ছি, দেখেছো? আর আর আমি হচ্ছে দেখো এই বউটা কি সুন্দর মাথায় ফুল দিয়ে সেজেছে, তাই না বলো? আমি ভালো সাজিয়ে কিচ্ছু সাজিনি, একদম নর্মাল এসেছি আমি। আর কি বলো তো, মানে আমার এইখানে এই যে এই যে হচ্ছে সবাইকে দেখাতে পাচ্ছি, নিজেকে দেখাতে পাচ্ছি না, এইটা আমার সবথেকে মনে দুঃখ। এই দেখো আমার বান্ধবীটাও কি সুন্দর ঘুরছে, আমি ওকেও তুলেছি, অথচ নিজেকে আমি দেখাতে পারছি না। তো জানো তো এই এইবার আমার নিজেকে দেখো, এই দেখো আমি আর সেই বোনটা একবার একটু সুযোগ পেয়েছিলাম ওর কাছে আসার, দিয়ে এই দেখো আমরা হাই বললাম। তো এসে আমরা একটুখানি ওকে নিয়ে জাস্ট ভিডিও বানালাম। কি বাজে লাগছে, মানে দেখবে ক্যামেরার সামনে যে থাকে তাকে দেখতে সত্যি খুব বাজে লাগে। আমি এতটা সামনে আমার মুখের সামনে ক্যামেরাটা ধরে যে বাজে লাগছিল। এই দেখো একটা বাচ্চা পুচকে, ওই দেখো কি মিষ্টি না, একবারে একবারে কুচু কুচু, কি সুন্দর দেখতে। ওই দেখো ওর গালে আমি হাত দিয়েছি, কি সুন্দর না, কি মিষ্টি। আমি ইচ্ছে করে ওকে তুলেছি, আমার খুব ভালো লেগেছে। আর এইবার চলো যাচ্ছি বাইরে, বাইরে গিয়ে দেখি কি হচ্ছে। হ্যাঁ বাইরে তো আমি এখনও গিয়ে ঠিকঠাক দাঁড়াইনি, বাইরে কী হচ্ছে ততটা মানে অতটা আমি জানিও না। বাইরে গিয়ে এবার দাঁড়াবো। তো আমার বান্ধবীরা সবাই বাইরে চলে এসেছে, তো আমি এবার যদি না যাই কী করে হয়, আমি ওই জন্য বাইরেই চলে এলাম ওদের সাথে। দেখো বলছি না আমি সবাইকে তুলছি, কিন্তু আমাকে কেউ তুলছে না, আমি একাই সবাইকে তুলছি আমি, জানো সবাইকে। তো কী করবো দেখি, এই মেয়ে এই মেয়েগুলোকে কি সুন্দর লাগছে দেখতে জানো। ওই যে আমি দেখালাম না তোমাদেরকে, ওই মেয়েগুলো তিনজনে এক রকমের কাপড় পরেছে, একই কালারের শাড়ি, খুব সুন্দর লাগছে। এই দেখো আমার বান্ধবী টাটা দিচ্ছে, ওর যারা টাটা দিচ্ছে।
ওরা সবাই দাঁড়িয়ে আছে, আমি তো বললামই আমি শুধু সবাইকে তুলেই বেড়াচ্ছি। এইবার জানো কি হবে, এ দেখো এখানে ওরা নাচ করছে, বাচ্চাগুলো, বাচ্চারা বড়রা অনেকেই নাচ করছে এখানে দাঁড়িয়ে। কিন্তু জানো তো এইখানে তো একটা বাজনা দেওয়া যায় ইউটিউবের, সেটা কিভাবে দেয় আমি জানি না জানো তো, ওই জন্য আমি দিতে পারবো না, আমি দিলাম না, বাজনা ছাড়া তোমাদের শুধু বলে দিলাম। আর একটা কথা কি বলো তো, এই রাখি এদের কথা বলছিলাম আমি, এই মেয়েগুলো সবাই একই রকমের শাড়ি পরেছে দুজন তিনজনে, খুব সুন্দর লাগছিল এদের দেখতে। তো যাই হোক চলো এইবার কি দেখবো বলো তো, মানে দেখো সবাই নিজেকে নিয়ে কি সুন্দর ব্যস্ত, আর আমি নিজেকে নিয়ে ব্যস্ত কী করে। এই দেখো আমার যা, মানে সরি আমার বান্ধবী যা বান্ধবী, ওরাও সবাই খুব সুন্দর করে দাঁড়িয়ে আছে। আর আমি কি করব বলো, আমি ভিডিওটা বানাচ্ছি, আমাকে কেউ একটু তুলে দিচ্ছে না, কেউ একটু ধরেও দিচ্ছে না যে আমাকে একটু দেখাবো। আমি কাউকে বলতেও পারছি না, আমার খুব মানে কি বলো তো খুব সম্মানে লাগে, কাকে বলবো ধর দিয়ে আমার অভ্র যে দেবে সে তো আমার কাছে নেই, তো কী করব বলো। তা আমি নিজে নিজেই সবার ভিডিও বানিয়ে বানিয়ে বেড়াচ্ছি, আর কি করব। তো চলো, জানো তো এবার বোধহয় বর এসে গেছে, এই দেখো বর আসছে, বরের বাড়ির লোকজন আসছে, সবাই ঢুকছে। এই দেখো বর চলে এসেছে এখানে, বরকে বরকে বরণ করে নিচ্ছে। আচ্ছা বরটা কেমন হয়েছে তোমরা একটু কমেন্ট করে জানিও তো কেমন হয়েছে। মেয়েটা বেশিই সুন্দর লাগলো দেখতে, মানে মানে বান্ধবীর ননদটাকেই বেশি ভালো লাগলো দেখতে বরের থেকে। আর বর মনে হচ্ছে মুখে একটু মেকআপ মেকআপ টেকআপ করেছে, আমি তো সামনে ছিলাম, আমি যেটা দেখেছি মানে ভেতর থেকে কালোর আভাটা বেরিয়ে আসছিলো ওর মুখ থেকে। বরটা খুব একটা ফর্সা নয় মোট কথা। বান্ধবীর ননদটা কিন্তু দেখতে বেশ ভালো, ও মেকআপ করেছিল, বাট মেকআপ করুক বা না করুক মানুষকে দেখলে তো অন্ততপক্ষে এটুকু বুঝতে পারি যে তার ভেতরে কি কেমন থাকতে পারে। তা ও একটু দেখতে ভালোই আছে, সেটা আমি দেখে বুঝতে পেরেছি। কিন্তু বরটা দেখতে অতটা ভালো হয়নি, তা চলুক চলবে, বর দেখতে ভালো না হোক ওতে কোনো সমস্যা নেই, বাট বর নিজে ভালো হলেই খুব ভালো হবে। তাহলে তো মানে স্বয়ং দেবতা নারায়ণ যদি সেই বর ভালো হয়, তাই না বলো? তা আমি এটাই বলতে চাইছি যে প্রত্যেকটা স্বামীকে নিয়ে যেন তার স্ত্রী খুব সুখে থাকে, শান্তিতে থাকে, এই কামনাই আমি ঈশ্বরের কাছে করি। আমি চাই সবাই সবসময় ভালো থাকুক, আর আমি চাই না যে কখনো কারোর কোনো রকম কোনো মানসিক চাপে কেউ অসুস্থ থাকুক, যেটা আমি সারা জীবন ছিলাম, এখনও আছি। তবে আমি নিজেকে অনেক শুধরে অনেক কন্ট্রোল করে আমি নিজেকে বাঁচিয়ে চলার চেষ্টা করি। তোমরা আশীর্বাদ করো আমি যেন ভালো হয়ে যাই, ভালো থাকি, সুস্থ থাকি। আমি এখন শুধু তোমাদের পরিবারের মধ্যে ডুবে আছি, আমি এখন কাউকে নিয়ে না, কারোর মনের মধ্যে না, না কারোর মনে যেতে চাই, না আমার নিজের মনে কাউকে আনতে চাই। আমি শুধু নিজেকে নিয়ে নিজে থাকতে চাই।
তো চলো, সত্যি কথা বলতে কি, আমি আমার মনের সত্যি কথা যখন আমি সত্যি ইমোশনাল হয়ে পড়ি আমি বলে ফেলি, থাকতে পারি না, কিছু করার নেই, মুখ দিয়ে বেরিয়ে যায়। কারণ সত্যিটা তো সত্যি, তাই না? সেটা তো সবসময় মানে সবসময় ঢাকা যায় না, যখন মনে দুঃখ আসে তখনই বেরিয়ে যায়, এটা হচ্ছে আসল কথা। তো আমি তো তোমাদেরকে বলেই দিলাম যে সত্যি আমি চাই যে যার যার সঙ্গে মানে বিবাহ হবে, তো সে যেন তাকে নিয়ে সারা জীবন চিরসুখী হয়। তো এবার কি বলো তো, এবার তো বোধহয় মানে বরযাত্রী যারা তারাই দেখো ঢুকছে সবাই বোধহয়। আর আমি তো মানে মানে সবার সবার তো মানে ভিডিও বানাচ্ছি, এখানে আমার একটা জিনিস ইচ্ছে হচ্ছে, সেটা হচ্ছে বর ঢুকছে, সেই বরকে তো তুলবই, তার সঙ্গে আর একটা জিনিস, সেটা হচ্ছে বরের বাড়ির থেকে মানে মানে বরপক্ষরা কীভাবে এসেছে, কেমনভাবে এসেছে, সেটা তুলবো বলে আমি একটুখানি রেডি আছি। হ্যাঁ হ্যাঁ এখন যদিও বরকে বাড়ির ভেতরে ঢোকানো হয়নি, সবে রাস্তাতে শুধু বরণ করা হয়েছে, বরণ টরণ করে তাকে আনা হয়েছে। এবার যেই বাড়িতে ঢোকানো হবে তবে তো বরযাত্রীরা সব আস্তে আস্তে ঢুকবে, বা তখনই সমস্তটা দেখতে পারবো যে কীভাবে কেমন সবাই কীরকমভাবে কী তথ্য, এই সমস্ত বিষয়গুলো সবই দেখতে পারবো, তখন কী এনেছে না এনেছে সবই দেখা যাবে। আর এখন দেখছি এখানে বরের সামনে মানে ওই মেয়েটা দিদি নাচ করছে কি সুন্দর করে, দেখেছ? ইচ্ছে করেছে বোনের বিয়ে, তাই আনন্দে একটু নাচ করে নিল। তাই তো অবশ্যই একদম বোন বলে কথা, নিজের বোন ভালো তো বাসেই, তাই না? তাই আনন্দে নাচ।
আচ্ছা দেখো, এক হাতে ওকে ধরো না, হ্যাঁ এটা রেখে নিয়ে নাও।
হ্যাঁ, সোজা সোজা সোজা।
উল্টে যাচ্ছে কেন? হ্যাঁ সোজা সোজা সোজা।
এবার দেখো খাবার জায়গায় চলে এসেছি আমরা, মানে যেখানে খাওয়া দাওয়া হবে, খাওয়া দাওয়ার আয়োজন করেছে সেখানে। তো এখানে এসে কি বলতো, বাইরে বেশ কি সুন্দর একটা বসার জায়গা করেছে, সেখানে সবাই অনেকেই বসে আছে, অনেকে দাঁড়িয়ে আছে, অনেকে খাবার জায়গায় লাইন দিয়ে হয়তো দাঁড়িয়ে আছে, আর আমরা দাঁড়িয়ে আছি। এই যে আমার বান্ধবীর মেয়েটা, এই যে আমি অভ্রর হাতে ফোনটা ধরিয়ে দিয়েছি, কারণ আমি অনেকক্ষণ ধরেই চেষ্টা করছি যে আমি একটুখানি উঠবো উঠবো, কেউ আর আমাকে তুলছে না। এই দেখো আমি সবাইকে ধরে ধরে শুধু একবার করে দেখাচ্ছি পাগলের মতন। কি করব বলো, আমি আর কিছু বুঝে উঠতে পারছি না কি করব। কারণ নিজে তো উঠছিই না, বারবার সবাইকে ভিডিও বানিয়ে বেড়াচ্ছি। এই সবে অভ্র ধরলো জানো, বলে বলে খাবার জায়গায় সব এক জায়গায় হয়েছি, তাই অভ্র ধরলো, তাই জন্য আর কি উঠলাম। আর এখানে এই দেখো একে ওকে ডাকাডাকি করছি পাগলের মতন, আর ওদেরকে ধরে দাঁড়িয়ে আছি আমি। ওরা তো মানে সব কফি খেতে ব্যস্ত। আমার মানে সরি আমার বান্ধবী, আমার বান্ধবী যাটা কি মিষ্টি দেখতে, তাই না? দেখো কি সুন্দর, ওর মুখটা খুব সুন্দর। তো এই দেখো আমরা এখন দাঁড়িয়ে আছি। আর এই দেখো যে লোকটা আমার পাশে এসে দাঁড়ালো, যে এইটা আমার আর একটা বান্ধবী, এর আবার বহুত তেজ, তেজ কমে না। আমি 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 বারবার কথা বলেই যাই, ও আবার মনে করে নিজেকে রাষ্ট্রপতি, ওর তেজ কমে না। আর আমি কিন্তু কথা বলেই যাই ওর সাথে। যাক গে, যে যা কর্ম করবে সে তার ফল ভোগ করবে, আমার কোনো ব্যাপার না। আমার মন ভালো, আমি নিজে থেকেই কথা বলি। তো এটা হচ্ছে ওর বর। আর ওই পেছনে যে যে লোকটা, উনি উনি হচ্ছে আমার যে ওনারই বোনের বিয়ে, মানে যে বান্ধবী ননদের বিয়ে, সে বান্ধবীর বর ওটা। ওই যে ওনার তেজ, উনি চলে গেলেন, ভালো মানুষ। তো যাই হোক, আমি আর কি বলবো, মাঝে মাঝে রাগ হয়ে যায় আমার খুব, মানে এত এত মানে নিজে থেকে ওকে শোধরানোর চেষ্টা করি, ও শুধরাবে না তো শুধরাবেই না, যা খুশি করুক, আমার আর আর জানার দরকার নেই। বান্ধবী হই তাই সে বলে না ওয়াদা নিভাতে হয়, সেই রকমভাবেই আমি ওকে কথা বলে ভালোবেসে চলি, ও যা করে করুক গে। তো এই দেখো অভ্র খেতে বসেছে, এই যে এই ছেলেটার পাশে আমিও খেতে বসেছি। আর কি বলছি বলো তো, মানে আর আমি হচ্ছে এই তো খাওয়া দাওয়া হয়ে যাবে, দিয়ে চলে যাব। আমার তো ভিডিও এ পর্যন্তই থাকলো আজকের আজকের ব্লগ এ পর্যন্তই। তোমাদের জন্যই আমি ব্লগ পেশ করি সব সময়, তো তোমরা আমার সঙ্গে থেকো প্লিজ। গুড নাইট, ভালো থেকো, টাটা। ঈশ্বরের কাছে প্রার্থনা করি সর্বদা ভালো থেকো।